jayantsingh এর বিরুদ্ধে যারা সাক্ষী দিচ্ছে সেই সাক্ষীকে তারা চমকাচ্ছে, ধমকাচ্ছে এবং বিভিন্নভাবে সাক্ষীর পরিবারের মা বোনেরা নিরাপত্তার অভাব অভাব বোধ করছে, তারা সুরক্ষিত নয়। তারা যখন নিরাপত্তার অভাব বোধ করছে তখন তারা প্রতিবাদ করছে। বেলঘরিয়া থানা সেই প্রতিবাদকারীর বিরুদ্ধে তাদেরকে বিভিন্ন রকম দফা দিয়ে তাদেরকেও থানায় গ্রেপ্তার করছে। অভিযোগকারীকে গ্রেপ্তার করা হচ্ছে আর অভিযুক্তের ইশারায় কামারহাটি অঞ্চলে এই ত্রাস চলছে। এই ত্রাস কিন্তু আর মানা যাবে না। বাঙালিরা জাগছে, কামারহাটির বাঙালি জাগছে, আড়িয়াদহের বাঙালিরা জাগছে, সারা বাংলার বাঙালিরা জাগছে। বিমল পাঁজার পরিবারকে পুরো মাত্রায় নিরাপত্তা দিতে হবে, banglapokkho দাবি করছে। বিমল পাঁজার পরিবার আর কোনোভাবে ওই অভিযুক্ত ক্রিমিনাল বহিরাগত jayantsingh এর পোষা গুন্ডাদের দ্বারা যাতে আর কোনোভাবে সমস্যায় না পড়ে সেটা বেলঘরিয়া পুলিশকে দেখতে হবে, দেখতে হবে। কামারহাটির বাঙালিরা জাগো, আড়িয়াদহের বাঙালিরা জাগো।
আড়িয়াদহে পুলিশের অতি সক্রিয়তা, যার বিরুদ্ধে বাড়ি গিয়ে হুমকি দেওয়ার অভিযোগ তাকে আটক করেছে পুলিশ, আর যাকে হুমকি দেওয়া হয়েছে তাকে গ্রেফতার। আড়িয়াদহের একসময়ের ত্রাস jayantsingh এর বিরুদ্ধে সাক্ষী হয়েছেন বলে দাবি বিমল পাঁজার। তার বাড়িতে গিয়ে জয়ন্তের সাকরেদ সুশোভন হুমকি দেয় বলে অভিযোগ, কিন্তু পুলিশ গ্রেফতার করেছে বিমল পাঁজাকে।
যেদিনকে সময় মিলবে বাড়ি থেকে বার করে মারবো, বাড়ি থেকে বার করে।
আড়িয়াদহের এক সময়ের ত্রাস jayantsingh, তার বিরুদ্ধে সাক্ষী হওয়ায় কখনো ভিডিও কলে হুমকি, কখনো বাড়িতে গিয়ে হুমকি। কাঠগড়ায় জয়ন্তের সাগরেদ সুশোভন সরখেল। এই ঘটনায় এবার বেলঘরিয়া থানার বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ। সাক্ষীকে যে হুমকি দিয়েছে সেই সুশোভন সরখেলকে রবিবার ধরে নিয়ে যায় পুলিশ। আর যাকে হুমকি দেওয়া হয়েছে সেই jayantsingh এর বিরুদ্ধে সাক্ষী বিমল পাঁজাকে সোমবার গ্রেফতার করেছে পুলিশ। অনেকেরই প্রশ্ন, যে জয়ন্তের সাগরেদ যার বিরুদ্ধে বাড়ি গিয়ে হুমকি দেওয়ার অভিযোগ, তাকে আগে গ্রেফতার না করে কেন যিনি সাক্ষী তাকে তড়িঘড়ি গ্রেফতার পুলিশের? এটা কি অতি সক্রিয়তা নয়?
বাঙালি একটা উদাহরণ দিয়ে থাকে যে যত কাণ্ড কাঠমান্ডুতে, আমাদের পশ্চিমবঙ্গেরও একটা এমন একটা জায়গার এক বর্ণ সম্প্রতি দেখা যাচ্ছে যে জায়গাটা, সেটা হলো গিয়ে কামারহাটি। যত কাণ্ড কামারহাটিতে। আপনারা দেখবেন যে সেখানে পুলিশ প্রশাসন বলে যে কিছু আছে সেটা বোঝা যাবে না, কারণ খালি পেপার খুললেই বা টিভি খুললে দেখা যাচ্ছে যে কামারহাটি অঞ্চলটায় দুর্বৃত্তদের আস্তানা, আতুর ঘর তৈরি হয়েছে। সেখানকার বিভিন্ন রোহিত সিং, জয়ন্ত সিং এদের ছড়াছড়ি বারবার করে বাঙালি ঘর থেকে বেরোতে একটা নিরাপদ ফিল করে না এখানে, এমন এক একটা পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে। সেখানে সবচেয়ে যে মাথা সে হলো jayantsingh, বর্তমানে যে জেলে রয়েছে, এবং তাকে যে তার বিরুদ্ধে যে সোচ্চার হয়েছে যে বাঙালি, তার নাম হলো গিয়ে বিমল পাজা, সেও বর্তমানে জেলে রয়েছে। মানে অভিযোগকারী যে, সেও অভিযুক্ত বর্তমানে। আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা অনুরোধ করছি বিষয়টা একটু দেখার জন্য, এ অঞ্চলে কেন এই অবস্থা, বাংলার অবস্থিত এই কামারহাটি অঞ্চলে আজকে এরকম অবস্থা কেন তৈরি হচ্ছে যে যারা বাঙালিকে মারছে তারা জেলে থেকেও তাদের সমস্ত সহচরদের দিয়ে, সহজ মানে যারা রয়েছে কলিগ তাদেরকে দিয়ে এলাকায় এখনও ত্রাসের সৃষ্টি করছে, বাঙালিকে সেই ঘর ছাড়া করছে, মারছে। এবং বারবার আমরা যেটা দেখলাম যে মূল অভিযোগকারী একমাত্র বাঙালি যে গলায় সোচ্চার হয়েছিল, যে প্রতিবাদ জানিয়েছিল যে বিমল পাজা, তার বাড়ির সামনে গিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করছে, তার বাড়ির যারা মহিলা রয়েছে তারা ইনসিকিউর ফিল করছে। সে প্রতিবাদ করতে গিয়ে আজকে বিমল পাজাও আজকে জেলে রয়েছে। আমরা পরিবারের সাথে দেখা করলাম, তাদের পাশে থাকার বার্তা দিলাম। banglapokkho সর্বদা বাঙালির পাশে রয়েছে এবং অত্যাচারিত বাঙালি যারা রয়েছে তাদের পাশেও রয়েছে banglapokkho. এবং প্রশাসনের কাছে আমরা অনুরোধ করছি বিষয়টি দেখার জন্য। এইভাবে jayantsingh ভেতরে থেকেও, জেলের ভেতরে থেকেও তার ক্রিমিনাল রাজ চালিয়ে যাচ্ছে এলাকায়, কামারহাটি অঞ্চলে। দেখতেই পাচ্ছেন দুদিন বাদে বাদেই কামারহাটির অঞ্চলের মধ্যে আজকে কোনো নারী নির্যাতিত হচ্ছে, নাহলে কোনো মা বোন সকলে এইভাবে হচ্ছে, একটার পর একটা ঘটনা ঘটছে। প্রশাসন কি ছোটো জগন্নাথ হয়ে বসে আছে এই অঞ্চলটায়? আমরা জানতে চাই, banglapokkho জানতে চায়। আপনাদের সকলের কাছে অনুরোধ এবং এলাকার প্রশাসন যারা রয়েছে তাদের কাছে অনুরোধ করছি যে বিষয়টা একটু গভীরভাবে দেখার জন্য।
আপনারা সব শুনলেন। আমি একটা কথাই পুলিশ প্রশাসন ও সরকারের কাছে জানতে চাই, এই বহিরাগত গুন্ডা ক্রিমিনাল জয়ন্ত সিংয়ের ক্ষমতা জেলের মধ্যে থেকেও উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে কিভাবে? কিভাবে? কোন রাজনৈতিক শক্তির হাত রয়েছে যে jayantsingh এখনো জেলের মধ্যে বসে তার যে দুষ্কৃতমূলক কাজকর্ম বহাল তবিয়তে চালিয়ে যাচ্ছে চালিয়ে যাচ্ছে? বেলঘরিয়া থানা, তাদের অফিসাররা কি করছে? আমি তো কোথাও শুনিনি অভি কোথাও শুনিনি এরকম যে অভিযোগকারী যা যাকে দুর্বৃত্তরা এলাকায় বিভিন্নভাবে প্রহৃত করেছে, এমনকি সাক্ষী jayantsingh এর বিরুদ্ধে যারা সাক্ষী দিচ্ছে সেই সাক্ষীকে তারা চমকাচ্ছে, ধমকাচ্ছে এবং বিভিন্নভাবে সাক্ষীর পরিবারের মা বোনেরা নিরাপত্তার অভাব অভাব বোধ করছে, তারা সুরক্ষিত নয়। তারা যখন নিরাপত্তার অভাব বোধ করছে তখন তারা প্রতিবাদ করছে। বেলঘরিয়া থানা সেই প্রতিবাদকারীর বিরুদ্ধে তাদেরকে বিভিন্ন রকম দফা দিয়ে তাদেরকেও থানায় গ্রেপ্তার করছে। অভিযোগকারীকে গ্রেপ্তার করা হচ্ছে আর অভিযুক্তের ইশারায় কামারহাটি অঞ্চলে এই ত্রাস চলছে। এই ত্রাস কিন্তু আর মানা যাবে না। বাঙালিরা জাগছে, কামারহাটির বাঙালি জাগছে, আড়িয়াদহের বাঙালিরা জাগছে, সারা বাংলার বাঙালিরা জাগছে। বিমল পাঁজার পরিবারকে পুরো মাত্রায় নিরাপত্তা দিতে হবে, banglapokkho দাবি করছে। বিমল পাঁজার পরিবার আর কোনোভাবে ওই অভিযুক্ত ক্রিমিনাল বহিরাগত jayantsingh এর পোষা গুন্ডাদের দ্বারা যাতে আর কোনোভাবে সমস্যায় না পড়ে, সেটা বেলঘরিয়া পুলিশকে দেখতে হবে, দেখতে হবে। কামারহাটির বাঙালিরা জাগো, আড়িয়াদহের বাঙালিরা জাগো, দক্ষিণেশ্বরের বাঙালিরা জাগো, তোমাদের পাশে banglapokkho আছে, ভারতের বাঙালির অধিকার আদায়ের জাতীয় সংগঠন। জয় বাংলা।
জয় বাংলা।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ। যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।